এটা কি
মাস্টারের মাইয়ে আছে না, কালকে পালাইছে মুই শুনলুম।
শালি মন্দির নাতির ঘর কি কলু? তুই কলু কি রে? হাই, কলু কি?
আগের যুগের ছাত্র।
Sit down. এই পড়া দাও। হুম, ওঠ, ক খটা পড়ি শোনাও।
স্যার, আগের লাইনটা তো বাংলা, পাশের লাইনটা বাংলা।
হ্যাঁ ক, পাশের লাইনে ক।
ক খ ইয় ট সুন্দর বন্ধু।
কি তাটা ধর। মোর নাম জামাল মাস্টার, তুই মুখে দিস উল্টে পাল্টা পড়া। সারাদিন মান গুটি খেলাল। হ্যাঁ, সারাদিন মান গুটি খেলা। যা লিন না। ওই ওদের লিন দাও না। এদিক হট, এদিক হট। এই পড়া হয়েছে তোর? ক খ ক।
ক খ থ।
হ্যাঁ থ। দা তুই জামালত ভুল পড়া দেশ। হ্যাঁ, সাহস কি করি হয় করেন? হ্যাঁ, খালি গুটি দাও না। বস। হ্যাঁ, অমন করে থাক। ওই তোর পড়া আছে, তুই ওঠ। ক ক ক ক।
ক খ ত ম।
তমা, তুই জামাল মাস্টারকে আবার উল্টে পড়া দেশ। থাকিস কোনদিন পড়া পড়বো। যা বস। পড়াশোনা নাই, খালি গুটি খেলান না, খালি গুটি খেলান। হ্যাঁ থাকিস। ওই তো দাওয়া দাওয়া হবে, ওঠ। পড়া হয়েছে নাই? হয় পড়া হয় নাই।
মোর হয় নাই স্যার।
এই পড়াশোনা জীবনে মানুষ হবে না। যা লেন না, যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে কি বেড রে?
মঙ্গলবার।
মঙ্গলবার। তা তুই অন ড্রেসে কে? হ্যাঁ, ড্রেস করে তোর, ড্রেস করে। মোর নাম জামাল মাস্টার, মকে দেশ তুই পড়া উল্টে উল্টি। তোর ঘর কি গরম রে। মেলা আছে, আসো আজকে মাপ। বসো। চুপ চুপচাপ বসো। ওই এদি দেখো কি পড়াং দেখো, এলে টুকি নেন খাতা, টুকি নেন দেখো। এটা কি
মাস্টারের মাইয়ে আছে না, কালকে পালাইছে মুই শুনলুম।
শুনলুম।
শালি মন্দির নাতির ঘর কি কলু? তুই কলু কি রে? হাই, কলু কি?
কলু কি হাসিস হাসে হয়ে গেছিস না? ওঠ ওঠ না, যা যা বাড়ি যা। হ্যাঁ, মোর নামে তুই কি কস? মোর মাইয়া পালাইছে তা কাই করল? আয়।
ঠিকই তো কইছো।
হ্যাঁ কি করলু? এই দেখো ধ্যান নাকি ছাগলের ঘর কয় কি? ওই কলম দাও। হ্যাঁ তাহলে শোনো, এক দুই পান কত থাকি?
হ্যাঁ হ্যাঁ মানে এক দুই
তাহলে এক প্লাস এক কত হয়?
এক প্লাস এক পাঁচ।
ওই কি হলো?
কি কি স্যার ডাঙাইছেন বলে ইয়া
ডাঙা খাবার না কি কইছে পুষ করো।
কি করছিস রে?
ওই বলে মাথায় মাইয়ে পালাইতে।
তুই এলে তো শিখে হবা নাকছে, এলে কি
হ্যাঁ তাহলে এলে সব কি করা হবে?
পড়া না হলে যত পান ডাঙাইবেন ইয়ে।
হ্যাঁ নাটি ওদি ওদি আছে ওদি।
নাটি কেন গোটে গেল, নাটি কেন নাটি কেন গোটে
হ্যাঁ হ্যাঁ
পড়া না হলে ডাঙাইবেন, পড়া না হইলে ডাঙাইবেন। এদের নাটি ধরো, পড়া না হইলে ডাঙাইবেন, উঠতে বসতে অমনে ডাঙাইবেন।
হ্যাঁ ঠিক আছে, বস বস। হ্যাঁ ঠিক আছে, যাও তোমরা। মোর নাম জামাল। হ্যাঁ আঙ্কেলের ডাকে তুই বাঁচি যাবো। মোর নাম কি জানিস? জামাল। এমন করিম কামাল, জানিস তুই মি কায়?
বর্তমান যুগের ছাত্র।
এ এটা বাবলু নেই আবের বেটা, ওই যে একড়ার বেটা বাবলু নে জীবন হলে মানুষ মানে আঙ্গুড়ি গাও জোরে যায়, এলা এলা মোক মারি ফেলাইলে। কি মন্টু উঠলে তোর ব্যবহার, আঙ্গুড়ি গাও সাইকেল চালায়।
সাত দিন সাত দিন আমি যাবার না, কায় যদি উড়ি দিয়ে যায় এমন করি।
এই মন্টুটা আগত ভাবছুন কত ভাল ছিল, এই বাবলুটার পাশত পড়ে ইমায়ও নাই চেংড়ি যেটা হয়ে গেছে, এত যে খারাপ ছাপড়ি স্টাইল রে। এই চেংড়ি গুলো যে কেমন করে পছন্দ করে না রে, মুই আর একটা সাইড দিয়ে যাম।
ও স্যার আর না সাইড দিয়ে যাও।
এলে কেমন লোক ভালা, এলে নানা দাদা লে কিছু কয় না কয়, সারাদিন চেংড়ির পাশে করে ধরি বেড়ায়, তাও কিছু টাকা তেল তেলের টাকা কুটে পাইলে রে।
ও স্যার আরো না চাবি যাও।
কেমন লোক বালা, কত এবং রাস্তা সে করতি দশ হাত ফাঁকত মুই তাও বলে এলে হয় না, এলে মানুষ হবে না জীবনেও। এলের বিয়ে হইলে জীবনে এলের বউ সংসার করবে না, আমার গুলো তাও সংসার করছে কত করি, এলে তো তাও হবার না, এলে তো সাপড়ি স্টাইল মারে চেংড়ি চালটা দুনিয়ার।
বাল পড়ে মোর পড়া লাগাও এমসি স্ট্যান্ড।
या चोदना कम चिल्लाना ज्यादा है। मैं बस्ती का हस्ती, मैं मालूम का किधर से आता पीछा।
এসব কি হচ্ছে? আমি এসব বন্ধ কর, এখন পড়ে ফাইজলামি মারার জায়গা এটা। হচ্ছে শুনে এটার বাস্ক কোথায়? ফাজলামি। ওই পড়া বেকার এমন ছাত্র রে বাবা।
Yo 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 Honey Singh M C Stan sir এলা পড়ান।
Yo yo.
তো ছাত্ররা, সামনে পরীক্ষা, আমি একটা প্রোগ্রাম শেখাচ্ছি, এটা ভালো করে মন দিয়ে শেখো, সামনে তোমার পরীক্ষা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
দরজাটা আগে দে।
ও স্যার ও sir Yo yo Honey Singh M C Stan का फैन हूँ मैं।
কি তোরা কি শ্বশুর বাড়ি এসেছিস নাকি?
হ্যাঁ,
পড় একটু, সামনে তোমার তো পরীক্ষা।
না না স্যার, পড়া আমরা শুনতেছি তো।
ঠিক আছে বাচ্চারা, তাহলে ভালো করে শোনো।
ও স্যার।
কি আরে কি বললি?
বন্ধু ধর, দুইটা বাংলা এখন ধর।
বাল ঘরে মাস্টার বাড়িতে ধান গাড়ি খান তাই ঠিক আছে।
ওই
বাবা কি ডাং ভাঙছি রে।
শালা সুধীর বেটা, তোকে যে আর কোনোদিন এই গ্রামের মধ্যে শালা জাঙিয়ে খুলি নেম শালা সুধীর বেটা।